সংখ্যায় বয়স বাড়লেও আমাদের মন বা মুখের বয়স যেন কখনোই না বাড়ে, সেটা আমরা সকলেই চাই। তাই মনকে যেমন ভালো রাখতে হবে, তেমনই নিজেদেরকেই ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে নিজেদের ত্বককে। আর সেই কারণেই আজ জিও বাংলার বিউটি কথার বিষয় anti ageing ingredients that work. এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আজকে রয়েছেন অভিনেত্রী রিয়া পাল। দিদি, আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাই। অনেক দূর থেকে আসা আমি জানি, কিন্তু তাতেও আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড ফ্রেশ এবং মেকআপ ছাড়া, একেবারেই মেকআপ করা নেই। তো সব কিছু মিলিয়েই যেহেতু আজকের বিষয়টাই অ্যান্টি এজিং নিয়ে, তো ফার্স্টেই যেটা জানবো যে এই যে অনেকেরই দেখা যায় যে বয়সটা বাড়লেও সেটা মুখে বা ত্বকে প্রকাশ পাচ্ছে না। অনেকে বলেন সেটা জিনের কারণে, কিন্তু শুধুই কি জিন, নাকি সেটা সম্ভব আসলে নিজেরা যদি কিছু করি বা সেইভাবে?
না, এটা আমি বলব যে একদম জিনগত একটা ব্যাপার অবশ্যই থাকে।
হুম
জেনেটিক কারণে অনেকেরই বয়স একদম বোঝা যায় না।
হুম।
তাদের কিছু করার প্রয়োজনও পড়ে না। আবার কিছু, কিছু মানুষের ক্ষেত্রে আছে যেটা, সেটা হচ্ছে তাদের একটু মেনটেন করতে হয়। কারণ খুব অল্পেতেই তাদের, বিশেষ করে ড্রাই স্কিনে হয় এগুলো। ড্রাই স্কিনে রিঙ্কলসটা খুব তাড়াতাড়ি চলে আসে। তার জন্য একটু মেনটেন করতে লাগে।
আচ্ছা, মানে অয়েলি স্কিনেও সমস্যা, আবার ড্রাই স্কিনেও সমস্যা, তাই তো?
একদম। একদম, একদম, একদম। ড্রাই স্কিন একটু বেশি সমস্যা। ড্রাই স্কিনকে একটু বেশি যত্ন করতে হয়।
আচ্ছা,
না হলে ড্রাই স্কিনে রিঙ্কলসটা খুব তাড়াতাড়ি বোঝা যায়।
তো এই যে আমরা অ্যান্টি এজিং ক্রিম এত দেখছি, মানে খুব সহজেই অ্যাভেলেবেল অ্যান্টি এজিং ক্রিম, সত্যি কি কার্যকরী?
অ্যান্টি এজিং ক্রিম যদি বলা হয় তাহলে আমি বলব বাজার চলতি যে অ্যান্টি এজিং ক্রিমগুলো রয়েছে, কতটা কার্যকরী সেটা সঠিকভাবে আমি বলতে পারব না। আজ পর্যন্ত কোনো অ্যান্টি এজিং ক্রিম আমি ইউজ করিনি।
হুম।
বা পার্লারে গিয়ে আমি আজ পর্যন্ত কোনোদিন ফেসিয়াল বা এই ধরনের কিছু ট্রিটমেন্ট আমি করাইও নি। অতএব সেটা কোনোদিন মানে সেটা কতটা কার্যকরী সত্যি আমি বলতে পারব না।
আচ্ছা,
হয়তো কাজ হয়, যারা ইউজ করেন তারা বুঝবেন বেটার।
কিন্তু এই যে মানে পার্লার ছাড়া পুরোটা নিজে ঘরোয়া পদ্ধতিতে সব করা, সেটা আমি জানবো যে কি করা যায়, সেটাই তার মানে স্কিন ভালো রাখা সম্ভব সত্যিকারের, মানে সত্যিই দরকার হয় না বোধহয়।
হ্যাঁ, একদমই তাই। মানে বাড়িতে হোমমেড কিছু যদি যেটাকে বলে নুস্খা আরকি, মানে সেগুলো মা ঠাকুমাদের আমল থেকে কিন্তু চলে এসেছে।
হুম হুম হুম
এখন বাজারে প্রচুর টাইপের কোম্পানি বেরিয়েছে, প্রচুর টাইপের তাদের প্রোডাক্টস আছে।
হুম।
কিন্তু সেই সময় কোনো প্রোডাক্টস বা কোনো কিছুই ছিল না।
ছিল না একদম।
তো মা ঠাকুমাদের বরাবর দেখে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে। আমার মাকেও দেখেছি, মা ছোটোবেলা থেকে সেই রকমই কিছু শিখিয়েছে।
হুম।
আজও আমি সেটাই ফলো করে চলেছি।
তো সেটা আমি একটু জানবো যে কম সময়ে কম খরচে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই যে বয়সটাকে খানিকটা খানিকটা কমানো, পুরোপুরি তো হবে না, সম্ভব না, সেটা কিভাবে স্কিনকেও ভালো রাখা যায়?
যেটা স্কিনকে ভালো রাখার জন্য যেটা খুব দরকার, শরীরটাকে ডিটক্স করা।
হুম
দ্বিতীয় হচ্ছে প্রচুর পরিমাণে ফল খাওয়া দরকার। বাইরের হাবিজাবি খাওয়ার বা ফাস্ট ফুড এই জাতীয় কিছু খাবারের থেকে ঘরোয়া খাবার খাওয়া খুব দরকার এটা। আর দ্বিতীয় নম্বর যেটা আর বলবো যেটা তোমার মানে পেট পরিষ্কার রাখতে হবে। পেট পরিষ্কার যদি থাকে স্কিনে কোনো রকম কোনো সমস্যা আসতেই পারে না।
মানে আর কোনো যদি মানে আপনি যেটা বলছিলেন যে আপনার মায়ের থেকে শেখা বা ঠাকুমার থেকে, দিদার থেকে শেখা, এরকম কিছু করেন যেটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিয়ে, আপনি যেহেতু ফেসিয়াল করেন না?
হ্যাঁ, সেটা আমি করি, বরাবরই করি। মাঝে সাঝেই স্কিনটাকে একটু স্ক্রাবিং করি।
হ্যাঁ।
ফেস ওয়াশ তো অতি অবশ্যই করতে হয়, মানে সেই জন্য ফেস ওয়াশটা আগে করতে হয়।
হুম, হুম।
তারপর মাঝে মাঝে একদিন, বিশেষ করে গরমের দিনে ভীষণভাবে হিউমিডিটি আমাদের মানে মানে শরীরে ঘামটা হয়, ঘামটাকে ক্লিয়ার করতে গেলে আর ধুলোবালি সেটা খুব বেশি পড়ে, তার জন্য আমাদের স্ক্রাবিং একটু করতেই হয়।
হুম, হুম, পরিষ্কার করাটা একদম।
স্ক্রাবিং আমি বাড়িতেই করতে পারি। বাড়িতে চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো দিয়ে মানে এটাকে গোল মানে জাস্ট গোলাপ জল দিয়ে একটু গুলে নিয়ে সেটাকে যদি স্ক্রাব বা হিসেবে ইউজ করা যায়, খুব হালকা হাতে ম্যাসাজ করা যায়, তাহলে খুব ভালো স্ক্রাবিং হয়।
আচ্ছা।
আর একটা জিনিস হয়, স্ক্রাবিং শুধুমাত্র যে চাল ডালে হয় তা নয়, ওটস দিয়েও স্ক্রাবিং করা যায়।
বাহ! আচ্ছা, মানে হ্যাঁ।
হ্যাঁ, ওটসকে গুঁড়ো করে নিয়ে ওটস দিয়ে স্ক্রাবিং করলে ওটা একটু সফট হয়। এগুলো একটু মানে হার্ড হয়, এটা তুমি অয়েলি স্কিনে ইউজ করতে পারো, চাল ডাল গুঁড়ো এটা।
হুম। হুম, হুম, হুম।
আর ওটস যে যদি ড্রাই স্কিন হয় তাহলে ওটসের গুঁড়ো দিয়ে আমি স্ক্রাবিং করতে পারি।
ওটসের সঙ্গে কি কি মিশিয়ে?
ওটসের সাথে চাল ডালের সাথে দইও মেশানো যায়। তাতে মানে আমি যেটা করি আর কি, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, ওটসও দিই যাতে ড্রাইনেসটা কমে।
হুম। হুম।
আমার কম্বিনেশন স্কিন, যার জন্য ড্রাইনেসটা কমানোর জন্য আমি ওটস একটু দিই ওর মধ্যে।
আচ্ছা, মানে সবকটাই।
তো সবটাই মিক্স করে দিই, মিক্স করে তাতে একটু মানে তোমার দই দিই, টক দই, টক দই আর এক চিমটে হলুদ, ওইটাই পেস্ট বানিয়ে আমি ওইটাই ইউজ করি।
হুম, হুম। বাহ!
আর মাঝে মাঝে সবের সাথে, কারণ ডাইরেক্ট অ্যালোভেরা আমার স্যুট করে না, যার জন্য ওর সাথে মিশিয়ে একটু অ্যালোভেরা আমি ইউজ করি মাঝে মাঝে।
একদম, মানে এই যে অ্যালোভেরা জেল বলা হয় মাখতে, কিন্তু সবার যে সেটা ঠিক সেটা কিন্তু নয়, সবার স্কিনের জন্য, তাই না?
হ্যাঁ, না না, ডাইরেক্ট ডাইরেক্ট অ্যালোভেরা সবার স্যুট করে না, মানে অনেকের হয়তো করে যায়, বাট কিছু কিছু ক্ষেত্রে সেন্সিটিভ স্কিনের একদমই স্যুট করে না, মানে একটা ইচিং প্রবলেম শুরু হয়ে যায়, সেই জন্য মানে দরকার নেই।
হ্যাঁ। হুম, হুম।
আবার কিছু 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 মানুষ যদি মানে ডার্ক ট্যান বা ডার্ক সার্কেল কিছু মানে রিমুভ করতে, ওর মধ্যে এক চিমটে, এক চিলতে লেবু দিতে পারে টক দইয়ের সাথে, তাহলে একটা মানে ঘরোয়া ব্লিচের কাজ করে, হোমমেড ব্লিচ, সেটাও একসাথেই হয়ে যায় তোমার
হুম, হুম। আচ্ছা। বাহ!
একসঙ্গে মিশিয়ে
স্ক্রাবিং হবে, তোমার মানে সবটাই একসাথে হয়ে যাবে। আর ডিট্যান হবে, সবই হবে।
ডিট্যান হবে।
কোনো রকম আর কিছু ইউজ করতে হবে না। মানে যদি কেউ মনে করে এটা করতে করে দেখতে পারে, খুব ভালো কাজ হয়। আমার তো খুব ভালো লাগে, আমি ওইটাই ইউজ করি সবসময়।
বাহ! এবং কেমিক্যাল নেই, তার মানে এমনিতেই ভালো থাকবে।
আর খালি হাতে হ্যাঁ, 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 হ্যাঁ। আর যদি এত কিছু ঝামেলা করতে কেউ নাও চায়, মাঝে মাঝে ঘরে জাস্ট একটু টক দই আর এক চিমটে হলুদ মাখলেই হয়। খানিকক্ষণ মেখে রেখে যখন একটু টেনে শুকিয়ে যাবে, সেটা দিয়ে মুখ ধুয়ে নিলে অনেকটা স্কিন সফট হয়, স্কিন মানে একটু টান টান হয়।
সেই মুখটা ধুয়ে। বাহ!
মানে মানে হলুদ তো খুব ভালো।
হুম হুম
হলুদ সবসময়ই ভালো। কাঁচা হলুদ যদি কেউ ইউজ করতে পারে, যেমন আমাদের ছোটোবেলা থেকে দেখেছি সরস্বতী পুজোর সময় হলুদ মাখানো হতো।
হ্যাঁ হ্যাঁ,
হুম? তো অ্যান্টিসেপটিক একদম। তো হলুদের গুঁড়ো আর যে কোনো রান্নার গুঁড়ো হলুদ না দিয়ে আমার মনে হয় কাঁচা হলুদ বা তুমি কস্তুরি হলুদ কিনে নিতে পারো, সেটা ইউজ করতে পারো।
কাঁচা হলুদ। হুম হুম হুম।
এই ধরনের এইগুলোই চলে, আর কিছুই না।
একদম একদম, মানে পুরোটাই ন্যাচারাল আর কি। এবং শেষ কত সহজে ভালো থাকে স্কিনটা আমরা আপনাকে দেখেই বুঝতে পারছি।
ন্যাচারাল, একদমই ন্যাচারাল।
কিন্তু যেটা নিয়ে আমরা একেবারেই ভাবি না সেটা হচ্ছে ঘুম এবং খাওয়া।
হ্যাঁ।
সেটা কতটা ইম্পর্টেন্ট, যদি খাওয়াটা আপনি বলে দিলেন, মানে সেটা কতটা মেনটেন করতে হয়?
ভীষণ মেনটেনটা করা খুব দরকার। টাইমলি যদি আমরা খাই, টাইমলি খাই আর টাইমলি যদি ঘুমাই, ঘুমটা একদম পর্যাপ্ত পরিমাণে হওয়াটা মাস্ট দরকার।
হুম
তার কারণ হচ্ছে ঘুম না হলে ডার্ক সার্কেল পড়বে, ডার্ক সার্কেল পড়লে স্ট্রেস আসবে, স্ট্রেস থেকেই আমাদের একদম রিঙ্কলস দেখা দেবে আস্তে আস্তে।
হুম।
রিঙ্কলস দেখা দিলে মানে এইভাবে ঘুম না, ঘুমটা ভীষণ দরকার আমাদের জীবনে।
সেই একদম, মানে সবকিছু ইন্টারকানেক্টেড, মন ভালো রাখা, নিজের স্কিন, এটা শুনে আসছি।
একদম, একদম, একদম। আর সবচেয়ে ভালো হচ্ছে স্কিন সবচেয়ে ভালো হচ্ছে নিজে খুব ভালো থাকা দরকার। নিজেকে খুব ভালো রাখতে হবে, সবসময় খুশিতে থাকতে হবে, মজায় থাকতে হবে।
একদম, মানে এই যে মুখ মনের আয়না, এটা যে বলা, এটা কতটা সত্যি এটা কিন্তু বোঝাও যায়।
একদম। হুম।
যখন ভীষণ হ্যাপি তখন আমরা মানে গ্লো করি, তাই না?
গ্লো করি, রাইট, রাইট, একদম।
তো সেইটাই
মানে সবসময় খুশি থাকলে স্কিন এমনি ভালো থাকে।
একদম। তো আপনি কিছুক্ষণ আগে আরেকটা জিনিস বলছিলেন যে এই যে মাসাজ করা প্রয়োজন এবং বাড়িতেই সঠিক পদ্ধতিতে মাসাজ করে মানে আপনি স্কিনটাকে টান টান রাখতে পারেন, যাতে অ্যান্টি এজিং মানে সেটা কিছুটা করা যায়, এজটাকে কিছুটা ধরে রাখা যায়, সেটা যদি একটু বলেন।
হুম। হুম। হ্যাঁ, মাসাজ যদি কেউ করতে চায়, বা আমি যেটা মাঝে সাঝে করে থাকি, মনে হয় যখন, বিশেষ করে শীতকালে, গরমে প্রয়োজন পড়ে না এটার, শীতকালে যেটা হয় স্কিন ভীষণ টানে, তখন যেমন আমরা বডি অয়েল যেটা মাখি, অলিভ অয়েল যে সবসময়, আর বা বাদাম তেল বা আমন্ড অয়েল বা অলিভ অয়েল দিয়ে যদি স্কিনটা মাসাজ করা যায় হালকা হাতে আপওয়ার্ডস, জাস্ট কিচ্ছু না, তোমাকে যে ফেসিয়াল জানতে হবে বা কিছু, কিচ্ছু না, আপওয়ার্ড স্ট্রোক দিয়ে উপরের দিকে টেনে তুমি হালকা হাতে মাসাজ করতেই পারো।
হুম। হ্যাঁ, ভীষণ। হুম হুম হুম। ওপরের দিকে টানা। হুম।
তো তেলটা যতক্ষণ স্কিনে বসে যাবে, ব্লাড সার্কুলেশন যত ভালো হবে, রিঙ্কলস পড়বে না।
বাহ! কি সহজে মানে আমরা জেনে গেলাম আর কি। এবং খাওয়া দাওয়াটা বোধহয় আপনি খুব মেনটেন করেন।
হ্যাঁ, খাওয়া-দাওয়া মেনটেন করি। মাঝে মানে আমি একদম বাইরের খাবার খাই না। বাইরের খাবার মানে খেলেও খুব রেয়ার, খুব রেয়ার সেটা। মানে খুব অনেকদিন পর হয়তো ইচ্ছা করলো যে হ্যাঁ, এটা খাওয়া প্রয়োজন, বা কোনো বন্ধু-বান্ধবের সাথে বসেছি তখন তখন একটুখানি খাওয়া-দাওয়া যায়।
গেলেন কোথাও।
আমি যেমন পুরোটাই মানে বাড়ির খাবার, ডাল ভাতে আমি অভ্যস্ত আরকি। ডাল ভাত খেয়ে থাকি। আমার ভীষণ ভালো লাগে। আর একটু মনে হয় যে মানে ভাত কম খেয়ে একটু সবজি খাওয়া বেশি দরকার।
একদম। সবজি, ফল,
সবজি, ফল আর বাটি করে ডালটা।
ডালটা সেই আমরা ডালটা খেতে এখন প্রায় ভুলেই যাই। আগে আমাদের ডাল একদম প্রত্যেকটা মানে প্রত্যেক দিনের একদম প্রধান প্রায় বলা যায় যে এটা মেনুর মধ্যে থাকতো।
হুম, হুম।
যাই হোক, thank you so much দিদি, এত দূর থেকে আসে এবং খুব সুন্দরভাবে খুব সহজে আপনি বলে দিলেন কিভাবে কি করা যায় এবং বাইরের প্রোডাক্ট ইউজ না করেও, তাই তো, যেটা ইম্পর্টেন্ট,
একদম, একদম, একদম। বাইরের প্রোডাক্ট বলতে আমাদের যেমন মানে যেহেতু আমরা হ্যাঁ, ক্যামেরার সামনে থাকি, তখন আমাদের মেকআপ করতেই লাগে।
যতটুকু দরকার। হ্যাঁ,
তার জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে অন্যান্য সময়গুলোতে মেকআপ মুখে না দেওয়া যায়।
সেই
মেকআপ তো কেমিক্যাল যতই হোক স্কিনটাকে নষ্ট করে দেয়।
একদম।
তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি মেকআপ ছাড়া যেটুকু দরকার সেটুকুতে থাকতে।
Thank you, thank you so much. এবং এই গরমে এইভাবেই সুস্থ থাকুন, শরীরটাও বোধহয় ভালো থাকবে আপনি যেগুলো বললেন।
নিশ্চয়ই।
তো দিদি, হ্যাঁ,
প্রচুর পরিমাণে জল খান। সবাইকে বলবো প্রচুর পরিমাণে জল খান গরমে, লেবুর জল খান, ORS খান, এগুলো খেলে, আর পারলে লস্যিও খান, এগুলো খুব ভালো শরীরের জন্য।
একদম, মানে খুব টুকটুক করে এই জিনিসগুলো করে নিতে পারেন। দই মাখা যেটা বললেন, কাজ করতে করতে একটু মেখে নিলেন, তো খুব বেশি সময়ের প্রয়োজন হয় না।
একদম। মানে আমাদের রান্নাঘরে হাতের সামনে স্কিন কেয়ার প্রচুর আছে, আমরা শুধু জানি না বা জানার অভাবের জন্য করি না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি একদম একদম। তো বুঝতেই পারলেন, বয়সটা কমানো আসলে মনের বয়সটা কমলেই আসল আপনার দেখবেন ত্বকেও সেটা রিফ্লেক্ট হবে, যেটা দিদিও বললেন। এছাড়াও কিছু করণীয় থাকে আমাদের নিজেদেরও, সেটাও করতে হবে। তাহলেই দেখবেন আপনি আসলে সংখ্যা বাড়লেও আপনার বয়স বাড়ছে না, কেউ বুঝতে পারবে না, ধরতে পারবে না। তো এইভাবেই ভালো থাকুন এবং এরকমই আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে হলে অবশ্যই যেটা আপনাদের করতে হবে সেটা হলো দেখতে হবে Beauty Katha, জিও বাংলায় Beauty Katha, মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টে।